আজ আমরা রওনা করব Malaysia র সেই বিখ্যাত গেন্টিং হাইল্যান্ডের পথে। আমরা সেখানে যাব যেখানে রয়েছে সেই বিখ্যাত কেবল কার, যেটা এশিয়া মহাদেশের ভিতর সবচেয়ে বড় এবং দ্রুতগামী কেবল কার, এবং ওখানেই রয়েছে চায়না টাউন। আজ আমরা ঘুরবো, ফিরবো, বেড়াবো এবং এক্সপ্লোর করব গেন্টিং হাইল্যান্ড। আমাদের সাথেই থাকুন। Good morning Kuala Lumpur. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমার বিশ্বাস আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা এখন আছি আমাদের যে হোটেলে ছিলাম যে হোটেলের রেস্টুরেন্টে, আর এখন 10:30 বাজে। আমরা অলরেডি দেরি করে ওঠার জন্য আমাদের ব্রেকফাস্ট মিস করেছি এবং আমরা এখন রওনা করব কেএলসিসি টাওয়ারের পথে, এবং কেএলসিসি টাওয়ারে যেয়ে ওখান থেকে আমরা ম্যাকডোনাল্ডস থেকে ব্রেকফাস্ট করব। Malaysia কুয়ালালামপুরের মোস্ট আইকনিক প্লেস হলো এই কেএলসিসি টুইন টাওয়ার। আপনি যদি গুগলে কুয়ালালামপুর লিখে সার্চ দেন তাহলে সবার আগে যে জিনিসটা আপনার স্ক্রিনে চলে আসবে সেটা হচ্ছে কেএলসিসি টুইন টাওয়ার, যেটা 451.9 মিটার অথবা 1483 ফিট এটার হাইট, যেটাকে 88 তলা বলা যায়। এটা টোটালি হচ্ছে 88 তলা, কিন্তু এর উপর আবার এন্টিনাটা অ্যাড হবে। এবং এটা তৈরি করতে সেই সময় টোটাল খরচ পড়েছিল 1.6 বিলিয়ন US dollar. আমরা আসছি ম্যাকডোনাল্ডসে, আর ম্যাকডোনাল্ডস ছোট এবং বড় সবার কাছে অনেক পছন্দ। এখানে বাচ্চারা তাদের পছন্দ মতন খাবার অর্ডার করলো।
আমরা কুয়ালালামপুর সিটি থেকে সরাসরি রওনা করলাম গেন্টিং হাইল্যান্ডসের পথে। এটা কুয়ালালামপুর সিটি থেকে টোটাল 55 কিলোমিটার দূরে এবং এটা যেতে আমাদের সময় লাগবে প্রায় 1 ঘন্টা 15 মিনিট থেকে 1.5 ঘন্টা। আজ গেন্টিং হাইল্যান্ডে যেয়ে আমরা কেবল কার রাইড করব এবং যেতে যেতে আপনাদের দেখাবো যে কি সুন্দর ভিউ আশেপাশের। একটা জিনিস খেয়াল করে দেখা গেল, যেটা হচ্ছে বিভিন্ন মোড়ে মোড়ে এদের যে টোলগুলা দিতে হয়, এই টোলগুলা তারা খুব স্মার্টলি ভাবে দেয়। তাদের কাছে স্মার্ট কার্ড আছে যেটার মাধ্যমে তারা টোল দেয়, আবার তাদের হাতে স্ক্যানার আছে, যেখানে যেটা ইউজ করতে হয় তারা খুব স্মার্টলি ভাবে তাদের এই টোলগুলো পরিশোধ করে। আমরা জার্নি করছিলাম আর এই অপরূপ সৌন্দর্য দেখছিলাম। সুবাহান আল্লাহ, এত সুন্দর একটা জায়গা। দেখেন কি সুন্দর রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পাহাড়ি যে পরিবেশটা, এটা আসলে আল্লাহর কি সৃষ্টি, এটা আসলেই বোঝা যায়। আমরা যাওয়ার পথে একটা লোকাল রেস্টুরেন্টে নামলাম, এখানে মালয়েশিয়ান ট্রেডিশনাল ফুড পাওয়া যায়। তা আমাদের ড্রাইভার যে ছিলেন উনি আমাদের সাথে করে এখানে নামালেন এবং এখানে বিভিন্ন ট্রেডিশনাল ফুডের সাথে আমাদের পরিচয় করে দিলেন। তা আমরাও প্ল্যান করলাম যে এখান থেকে কিছু ট্রেডিশনাল ফুড নিয়ে নিব এবং আপনাদের পরিচয় করায় দিব এই ফুডের সাথে। এই খাবারটার নাম হচ্ছে লিমাং। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা ট্রেডিশনাল লোকাল ফুড। আমরা যেরকম বাংলাদেশে বাম্বো চিকেনটা করি, ব্যাম্বো চিকেন, যে বাঁশের ভিতরে যে চিকেন রান্নাটা হয়, এরা ঠিক বাঁশের ভিতর এই রাইসটা করে। এই ভাতটা হচ্ছে একটু আঠালো টাইপসের এবং এটা ফুল ট্রেডিশনাল এখানকার। আর এই লিমাঙার সাথে খেতে হয় চিকেন। আর আমি একটা চিকেন নিয়ে নিলাম, আর চিকেনটা একটু মিষ্টি মিষ্টি ধরনের লাগে খেতে। এরা মালয়েশিয়ানরা হচ্ছে আমাদের মতন এত ঝাল খায় না, এরা খাবারে ঝালের পরিমাণ অনেক কম দেয়। আমি আরেকটা খাবার অর্ডার করলাম, সেটা হচ্ছে চকো মিল্ক। চকো মিল্কটা হচ্ছে চা দিয়ে তৈরি করে এবং এটা হচ্ছে ফুল গরম পানিতে তৈরি করে লাস্টে আইস দিয়ে দেয়। এটা একটা অদ্ভুত টাইপসের জিনিস। প্রথমে তৈরি করে গরম পানি দিয়ে, পরে এই প্যাকেটের ভিতরে অনেক আইস দিয়ে দেয় এবং আসলে এটা অনেক টেস্টি খেতে। জাস্ট ভিউগুলো দেখেন, অসাধারণ একটা ভিউ। যেরকম রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকম কোনো জ্যাম নেই, একটা গোছানো শহর। এবং যে পাহাড়ি এলাকায় পাহাড়ি রাস্তা যে এত সুন্দর হয়, আসলে এখানে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না।
আমরা অলরেডি চলে আসছি আমাদের কেবল কার স্টেশনে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে এই 1.5 ঘন্টা সময় লেগেছিল এখানে পৌঁছাতে এবং আমাদের টোটাল গ্র্যাবের ভাড়া এসেছিল বাংলাদেশি টাকায় 2500 টাকা। আমরা যে মার্কেটে এসে পৌঁছালাম ঠিক এই মার্কেটের চারতলা থেকেই ছেড়ে যায় সেই কেবল কার। তো আমরা একটু মার্কেটটা একটু দেখব, তারপর আমরা কেবল কারের টিকিট করে আমরা রওনা দিব গেন্টিং হাইল্যান্ডসের পথে। আর ভিউয়ার্স, এতে দেখেন একটা চকলেটের রাজ্য বলা চলে এটাকে, একটা বিশাল চকলেট ক্যান্ডির একটা রাজ্য। এখানে আপনার সব কেজি হিসাবে সেল করে, কেজি হিসাবে বিক্রি হয় এবং আমরা প্রত্যেকটা আইটেম অল্প অল্প করে কিনলাম জাস্ট টেস্ট করার জন্য। আর এই কেবল কারটা ভ্রমণ করার জন্য বিভিন্ন দেশ দেশান্তর থেকে মানুষ যখন কুয়ালালামপুরে আসে এই স্পটটা ভিজিট করার জন্যই প্রচুর ভিড় করে এখানে। আর এখানে টিকিট কাটতে গেলে আপনাকে এই বুথ ইউজ করে, ক্রেডিট কার্ড ইউজ করে আপনাকে টিকিট নিতে হবে। এখানে আমাদের পার্সনের টিকিট পড়েছিল বাংলাদেশের টাকায় 1700 টাকা করে। আমরা যে 1700 টাকা করে যে টিকিটটা কাটলাম এটা কিন্তু আমাদের আপ ডাউনের জন্য। আমরা যাব গেন্টিং হাইল্যান্ডে এবং ওখান থেকে আমরা ফেরত আসব। টোটাল আমাদের কস্ট পড়েছিল 1700 টাকা। এবং এত পরিমাণে ভিড় ছিল ওই দিন যে আমাদের টোটাল লাইন এত বড় একটা লাইন পড়েছিল যে আমাদের মেন কেবল কারে উঠতে আমাদের সময় লেগেছিল মিনিমাম 1 ঘন্টার উপরে। দেখুন ভিউয়ার্স কি পরিমাণে ভিড়, কিন্তু এখানে ডিসিপ্লিনের জন্য কোনো কমতি ছিল না। দীর্ঘ প্রতীক্ষা আর লম্বা লাইনের পর আমরা এখন উঠে গেলাম কেবল কারে। আসলে আমরা অনেক এক্সাইটেড ছিলাম, বাচ্চারা তো আরও এক্সাইটেড, এবং আমরা রওনা করলাম গেন্টিং হাইল্যান্ডের পথে। এই গেন্টিং হাইল্যান্ড এটি উলুকালি পর্বতের সর্বোচ্চ শিখরে অবস্থিত, যেটা ভূমি থেকে প্রায় 1800 মিটার উচ্চতায় অবস্থিত। এই কেবল রাইড এবং গেন্টিং সাম্রাজ্য দেখার জন্য এখানে সবসময় পর্যটকদের আনাগোনা একটা ভিড় লেগেই থাকে।
এই কেবল কারটা হলো দক্ষিণ পূর্ব এশিয়ার দীর্ঘতম কেবল কার। আমরা যতই উপরে উঠছি ততই আমাদের আস্তে আস্তে ঠান্ডা লাগতে শুরু করলো এবং আস্তে আস্তে আমাদের মেঘের জগতে আমরা আস্তে আস্তে প্রবেশ করতে লাগলাম। আর বিশেষ করে এই গেন্টিং যে সাম্রাজ্য যেটা আছে, এখানে আরেকটা আকর্ষণ হলো চায়না টাউন। এখানে একটা চায়না রাজত্ব আছে, চায়না টাউন আছে, যেটা আমরা যখন ব্যাক করব তখন আপনাদের আমরা দেখাবো চায়না টাউনটা। কেবল কারে করে প্রায় 3.5 কিলোমিটারের পথ শূন্যে ভেসে গেন্টিং skyway স্টেশনে পৌঁছাতে সময় লাগে প্রায় 30 থেকে 40 মিনিট এবং নামার সময় 185 ফুট উপর থেকে ঘন্টায় প্রায় 70 কিলোমিটার বেগে নিচে নেমে আসে মানুষ সমেত খাঁচাটা। অনেক উপরে তোলে বলেই এই রাইডে চড়ে আশেপাশের পাহাড়ি সৌন্দর্যগুলো অনেক সুন্দরভাবে দেখা যায়, তবে আতঙ্করও কিন্তু শেষ থাকে না। কেবল কারে করে পুরো সময়টা হয়ে ওঠে আকর্ষণীয় এক ভ্রমণ। সামনে আমরা যা দেখতে পাচ্ছি এই সবই কিন্তু ভূমি থেকে প্রায় 1800 থেকে 2000 মিটার উপরে। চিন্তা করা যায়? আমি তো চিন্তাই করতে পারছিলাম না যে ভূমি থেকে 1800-2000 মিটার উপরে একটা বিশাল এক রাজত্ব। এখানে আছে সব 5 স্টার হোটেল, 5-6টা 5 star hotel, resort, market, shopping mall, water world, food court, restaurant, bar এবং ওয়ার্ল্ড ফেমাস ক্যাসিনো এখানে রয়েছে। এখানে রয়েছে বিখ্যাত থিম পার্ক। কি নেই এখানে? এটা হচ্ছে একটা থিম পার্ক এবং এখানে রয়েছে বাচ্চাদের নানা ধরনের রাইড। এখানে বিনোদনের শেষ নেই, ছোট বড় সবার জন্য বিনোদনের অনেক ব্যবস্থা এখানে আছে এবং এত লাইটিং, এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব কালারফুল একটা জায়গা। আপনি চাইলে এই থিম পার্কের যে টিকিটগুলো, রাইডের টিকিটগুলো আপনি একসাথে করে ফেলতে পারেন একটা প্যাকেজ সহকারে, অথবা আপনি যদি মনে করেন না ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা রাইডের আপনি পছন্দ মতন রাইডে উঠবেন, তো আপনি সেইভাবেও টিকিট কাটতে পারবেন।
তখন এখানে চলছিল বিভিন্ন ধরনের রাইড, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের গেমিং কম্পিটিশনগুলো ছিল এখানে। তো এখানে গেমিং কম্পিটিশনে অংশগ্রহণ করতে গেলে আপনার বাংলাদেশি টাকায় পার পার্সন 750 টাকা করে টিকিট কাটতে হয়। এবং এই যে পুতুলগুলো এখান থেকে ওঠানো হবে, এখানে প্রত্যেকটা পুতুলের গায়ে একটা নাম্বার দেওয়া থাকে। এই নাম্বার অনুযায়ী যত আপনার সংখ্যা বেশি আপনি উঠাতে পারবেন, সেই অনুযায়ী আপনি একটা গিফট পাবেন। তো এখানে আরশ এই গেমে অংশগ্রহণ করেছিল এবং ওই একটা পুতুল গিফট পেয়েছিল। genting থেকে এখন আমরা রওনা করছি কেবল কারে করে চায়না ওয়ার্ল্ডে। ওখানে একটা সিটি মতন আছে, সম্পূর্ণ চায়না রাজত্ব। ওখানে গেলে আপনার মনে হবে আপনি চায়নাতে আসছেন এবং যেতে যেতে যে ভিউটা, অসাধারণ একটা ভিউ দেখা যাবে। দূর থেকে আমরা চিনসুই কেভস টেম্পল দেখতে পাচ্ছি। ওই জায়গাটা সম্পূর্ণ বিভিন্ন ধরনের টেম্পল রয়েছে। এটা সম্পূর্ণ চায়নাদের আদলে তৈরি করা, চারিপাশে পাহাড় এবং মাঝখানে টেম্পল। আমরা এসে পৌঁছালাম চিনসুই কেভস টেম্পলে। আসলে এটা হচ্ছে genting highlands থেকে টোটালি 8 থেকে 10 মিনিট লাগে কেবল কারে করে এখানে আসতে, এবং এখানে আপনাকে এক্সেলেটর থেকে আস্তে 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 নিচের দিকে যেতে হবে। ওখানে গেলে আপনার টেম্পলগুলো আপনি দেখতে পাবেন। চিন সুই কেভস টেম্পল Malaysia র পাতংয়ে গেন্টিং হাইল্যান্ডে অবস্থিত একটি চীনা মন্দির। এটি genting গ্রুপের প্রতিষ্ঠাতা তিনি দান করেছিলেন। টোটালি এখানে রয়েছে 28 একর জায়গা, যা গেন্টিং হাইল্যান্ডের সবচেয়ে মনোরম একটি জায়গায় অবস্থিত। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 4600 ফুট উপরে অবস্থিত এই মন্দিরটি। এই জায়গাটা হলো বিভিন্ন পর্যটকের, বিভিন্ন দেশের পর্যটকের আনাগোনা। বিভিন্ন দেশের পর্যটকরা এখানে জড়ো জড়ো হয় এখানকার সৌন্দর্য দেখার জন্য। আর এখানকার আবহাওয়াটা এত সুন্দর যে কিছুক্ষণ পর পর এখানে মেঘ চলে আসে। এই মন্দিরটি সিঙ্গাপুর, তাইওয়ান, ভিয়েতনাম, চীন, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়া থেকে আগত স্থানীয় এবং বিদেশি ভক্তদের অনেক আকর্ষণ করে।
তো ভিউয়ার্স, আমরা অলরেডি চলে আসছি আমাদের হোটেলে, প্লাটিনাম 2-তে অলরেডি চলে আসছি এবং এখন আমরা সরাসরি চলে যাব সুইমিং পুল এরিয়াতে। আমরা আপনাদের গত পর্বে দেখিয়েছিলাম সুইমিং পুলটা এবং আজ আমরা পুলে নামবো, আমরা পুলে ভিজবো এবং এখানকার সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরবো। এই পুলে নামলে আপনি একসাথে এক পাশে আপনি দেখতে পারবেন পেট্রোনাস টুইন টাওয়ার এবং আরেক পাশে আপনি দেখতে পারবেন কেএলসিসি টুইন টাওয়ার। এ একটা অদ্ভুত জায়গা এবং এখানে উঠলে আপনি টোটাল কুয়ালালামপুর সিটিটা অনেক সুন্দরভাবে আপনি দেখতে পারবেন এবং রাত্রের সৌন্দর্যটা অনেক ভালোভাবে এখানে দেখা যায়। তবে আমার সাজেশন থাকবে, আপনারা যারা Malaysia আসবেন কুয়ালালামপুর সিটিতে, আপনারা যদি পারেন আপনারা সরাসরি এই হোটেলে চলে আসতে পারেন। এই হোটেলটা টোটাল 51 তলা, আমরা 26 তলায় ছিলাম। এবং এই যে সুইমিং পুল যেটা আছে, এই সুইমিং পুলটা সম্পূর্ণ আপনার 51 তলার উপরেই। এবং আরেকটা সাজেশন হলো, যেটা এখানে পাশাপাশি দুইটা হোটেল আছে, একটা হচ্ছে প্লাটিনাম 1 এবং প্লাটিনাম 2। আপনারা অবশ্যই প্লাটিনাম 2-তে আসবেন, কারণ প্লাটিনাম 2 হচ্ছে এদের নিউ ভার্সন এবং এখান থেকে আপনি Petronas twin tower, KLCC tower সহ টোটাল কুয়ালালামপুর সিটিটা আপনি পরিষ্কারভাবে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজ আমাদের মালয়েশিয়ান ট্যুরের দ্বিতীয় পর্ব আমরা শেষ করতে যাচ্ছি। তো আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখলেন তাদেরকে সবাইকে জানাই আমাদের চ্যানেল পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং সামনে আপনাদের জন্য এই ধরনের বিভিন্ন ধরনের গাইডলাইন নিয়ে আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।